সাবেক সিইসি নুরুল হুদাকে মব জাস্টিসের মাধ্যমে পুলিশের হাতে তুলে দেওয়ার ঘটনায় সারা দেশব্যাপী যেমন নিন্দার ঝড় উঠেছে, বিশ্ব গণমাধ্যমেও এটা এসেছে। তারই পরিপ্রেক্ষিতে ব্যাপক সমালোচনার পর আমরা দেখলাম যে সেই মব যারা তৈরি করেছিল, সাবেক সিইসিকে যারা আক্রমণ করেছিল, তাদের একজনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। সেনাবাহিনীর অভিযানে একজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু পুলিশ কোনো ভূমিকা পালন করতে পারেনি এখন পর্যন্ত। অথচ ঢাকার পুলিশ কমিশনার দাবি করছেন মবের বিরুদ্ধে পুলিশ নাকি সক্রিয়, মবের বিরুদ্ধে পুলিশ কোনো ধরনের অবহেলা করলে তাদের নাকি শাস্তি দেওয়া হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে মব কোনোভাবেই সহ্য করা হবে না, আগের চাইতে মব অনেক কমেছে, নিয়ন্ত্রণে আছে, এখন পরিস্থিতি ভালো আছে। এক ধরনের সুখের সাগরে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পুলিশ ভাসছে, তখন সেনাবাহিনী শেষ ভরসা হয়ে সামনে এসেছে। সেনাবাহিনী একজনকে গ্রেপ্তার করেছে, করতে সমর্থ হয়েছে এবং তার প্রেক্ষিতে আবার নতুন বিতর্ক উস্কে দিয়েছেন একজন সাংবাদিক। সেটা নিয়েই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সেনাবাহিনীর কথা, অতঃপর সেনাবাহিনীতেই আস্থা রাখতে হলো আমাদের। সেনাবাহিনী শেষ পর্যন্ত মব সৃষ্টিকারীদের মধ্য থেকে একজনকে গ্রেপ্তার করতে সমর্থ হলো। পুলিশের কোনো অ্যাকশন আমরা এখন পর্যন্ত দেখিনি। সাবেক সিইসি নুরুল হুদার উপরে যে মব তৈরি করা হয়েছিল, সেই মবের পরিপ্রেক্ষিতে সারা দেশব্যাপী এবং আন্তর্জাতিক অঙ্গনেও যখন সমালোচনার ঝড় তৈরি হলো, তখন সেনাবাহিনী কিন্তু অভিযানে নামলো। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম বলছে, সাবেক নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে মব সৃষ্টি করে হেনস্থা ও শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনায় জড়িত থাকার অভিযোগে হানিফ মিয়া নামের একজনকে আটক করেছে সেনাবাহিনী। হানিফ মিয়া উত্তরা পশ্চিম থানার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হিসেবে দায়িত্বে রয়েছেন। গতকাল সোমবার রাতে রাজ সেনাবাহিনীর একটি দল তাকে আটক করে উত্তরা পশ্চিম থানায় হস্তান্তর করে। এই তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছে পশ্চিম থানার ওসি ওসি হাফিজুর রহমান। জানিয়েছেন, সাবেক সিইসি নুরুল হুদাকে আটকের সময় মব সৃষ্টি ও হেনস্থার ঘটনায় পুলিশের পক্ষ থেকে থানায় একটি ডায়েরি ও সাধারণ ডায়েরি করা হয়েছে। এই কথা যখন ওসি বলছেন, তখন ঢাকার যে পুলিশের ডিএমপি কমিশনার তিনি বলছেন যে থানায় এটা নিয়ে মামলা হয়েছে এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ ব্যবস্থা নিচ্ছে, এই মব কোনোভাবেই বরদাস্ত করা হবে না। কি বলছেন তিনি একটু তার ফটোকার্ডটাও আপনারা দেখে নিতে পারেন। তিনি যেটা বলছেন, গণমাধ্যম শিরোনাম করেছে, মব ঠেকাতে ব্যর্থ হলে পুলিশ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা ডিএমপি কমিশনার। সেখানেই তিনি বলছেন যে ঢাকায় মব জাস্টিস ঠেকাতে ব্যর্থ হলে সংশ্লিষ্ট পুলিশ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। উত্তরায় সাবেক সিইসি নুরুল হুদাকে আটকের সময় মব সৃষ্টির ঘটনায় একজন গ্রেপ্তার হয়েছে, একটা মামলাও নিয়েছি। আমরা মব জাস্টিস অ্যালাউ করছি না, মব জাস্টিসের ঘটনায় আমরা ছিনতাই ও ডাকাতির মামলা নিচ্ছি। তার কথাতে মনে হলো যে পুলিশ তাকে এই আসামিকে গ্রেপ্তার করেছে, আদতে আসামিকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনীর অভিযান, সেনাবাহিনী গ্রেপ্তার করেছে, তারপরে তাকে থানায় হস্তান্তর করা হয়েছে। কিন্তু ডিএমপি কমিশনার ক্রেডিটটা নিজের করে নিতে চাইলেন এবং বললেন যে থানায় মামলা হয়েছে। কিন্তু উত্তরা পশ্চিম থানার ওসি তিনি জানিয়েছেন যে এই ঘটনায় থানায় একটা সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করা হয়েছে। ব্যাপারটা পুলিশ যে এখন পর্যন্ত গুরুত্ব সহকারে নিচ্ছে না সেটাই প্রমাণ করে। ডিএমপি কমিশনার আরও বলেছেন, মব জাস্টিসের একটি দুটি ঘটনায় কর্তব্যে অবহেলার কারণে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিন চার মাস আগে যে পরিমাণ মব ছিল সেটি এখন আর নেই, এমন আত্মতুষ্টিতেও ভুগেছেন তিনি। তিনি আরও বলেছেন, রাতে বাড়িতে আসামি আছে সেই বাড়িতে হানা দেয়া, দরজা ভাঙা, কিছু করা, এই ঘটনা আমরা অ্যালাউ করছি না। এই এই ধরনের নানা ধরনের পুলিশের আত্মতুষ্টির ঘটনা আমরা যখন দেখছি তখন আমরা কিন্তু সেনাবাহিনীকেই শেষ ভরসার জায়গায় দেখছি। সেনাবাহিনীর অভিযানেই উত্তরা থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার দলীয় পরিচয় কি, তিনি কোন দল করেন, কি করেন, সেটা আসলে মূল ব্যাপার নয়। মূল ব্যাপার হচ্ছে যে মব যারা করছে তাদের শাস্তির আওতায় আনতে হবে, তাহলেই মব থামবে, নতুবা মব থামবে না। আবার সেনাবাহিনী যাকে গ্রেপ্তার করেছে সেটা নিয়েও বিতর্ক তৈরি হচ্ছে যে এই মবের যিনি মূল হোতা, যাকে ভিডিওতে দেখা গেল, আপনারা ভিডিওটা আরেকবার দেখে নিতে পারেন যে এই ভিডিওতে যাকে দেখা গেল যিনি সাবেক সিইসির গালে মুখে জুতা মারছেন, জুতার মালা পরিয়ে দিচ্ছেন, সেই ব্যক্তিকে কিন্তু এখনও গ্রেপ্তার করা হয়নি। সেই ব্যক্তির পরিচয় এখন পর্যন্ত সামনে আনা হয়নি, পরিষ্কার করা হয়নি। গ্রেপ্তার করা হয়েছে সেই ঘটনায় পিছনে দাঁড়িয়ে থাকা হানিফ মিয়াকে। সেটা নিয়েই সাংবাদিক শাহিদ আলম একটি পোস্ট করেছেন, গ্রেপ্তারকৃতর ছবি এবং মবের ছবি দিয়ে তিনি বলার চেষ্টা করেছেন যে এই মবে যে জুতা মারল, যে প্রধান হোতা, তাকে গ্রেপ্তার না করে সিইসিকে, সাবেক সিইসিকে ধরিয়ে দিতে যিনি সাহায্য করলেন, পেছনে দাঁড়িয়ে থাকলেন, বরং জুতা মারার সময় তিনি ঠেকানোর চেষ্টা করলেন, তাকে গ্রেপ্তার করা হলো। তিনি লিখেছেন, নুরুল হুদাকে গ্রেপ্তার করিয়ে দিয়ে হানিফ কোনো অন্যায় করেনি। কথা হচ্ছে আরেকজন ব্যক্তি যিনি তাকে জুতা দিয়ে থাপ্পড় দিচ্ছেন তাকে নিয়ে। ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে অতি উৎসাহী জুতা পেটা করা মানুষটিকে বরং থামিয়ে বকাঝকা করছেন হানিফ, এমন পোস্ট তিনি দিয়েছেন। তার পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। এই পোস্টে এর মাধ্যমে তিনি বলতে চাচ্ছেন যে মূল যে হোতা, ভিডিওতেও আমরা দেখালাম যাকে, যিনি জুতা মারছেন এবং যার নামে বিভিন্ন জায়গায় অভিযোগ শোনা যাচ্ছে যে ঢাকায় অধিকাংশ মবে, অনেক বেশ কিছু মবে এই ব্যক্তিকে পাওয়া গেছে প্রথম সারিতে, এই ব্যক্তি প্রথম সারিতে আছেন। এই ব্যক্তির দলীয় পরিচয় নিয়ে আমরা এত কথা বলতে চাই না। মব সৃষ্টিকারী কোনো ব্যক্তির দলীয় পরিচয়টা মুখ্য নয়, মুখ্য হচ্ছে সে মব সৃষ্টি করছে, মব সৃষ্টি করে এক ধরনের সমাজে উচ্ছৃঙ্খলতা তৈরি করছে, বিচার বহির্ভূত কর্মকাণ্ড করছে। যে বিচার বহির্ভূত কর্মকাণ্ডের সমালোচনা আমরা প্রতিনিয়ত করি, যে বিচার বহির্ভূত কর্মকাণ্ডের জন্য আমরা সাবেক সরকারকে দোষী করি, দায়ী করি, অপরাধী করি, সেই একই কাজ যদি এই সময়ে হয় এবং এই সরকার এই কাজগুলো গত দশ মাসে যেভাবে সহ্য করেছে, যেভাবে এক ধরনের সহ্য করে চুপ থেকে পৃষ্ঠপোষকতা দিয়েছে বলে অভিযোগ করেছেন অনেকে, সেই কর্মকাণ্ড এখনও অব্যাহত আছে কিনা সেটা একটা বড় প্রশ্ন। সেনাবাহিনীকে নিয়েও প্রশ্ন উঠেছে। যখন এই সাবেক সিইসিকে নিয়ে মব তৈরি করা হয়েছে তখন সেনাবাহিনীর যে স্পষ্ট অবস্থান, সেনাপ্রধানের যে স্পষ্ট অবস্থান যে যে কোনো মূল্যে মব টলারেট করা হবে না, মবের বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হবে। কেন মব থামানো যাচ্ছে না, সেনাবাহিনীর অ্যাকশানেও কোনো ঘাটতি রয়েছে কিনা, সেই প্রশ্ন যখন উঠেছিল তখন আমরা দেখলাম যে এই ক্ষেত্রেও আবারও সেনাবাহিনীর অভিযানেই একজনকে অ্যারেস্ট করা হলো, কিন্তু মূল যে হোতা তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি এবং তার এর আগে যত মব সৃষ্টি করার ইতিহাস সব কিছু মিলিয়েই শাস্তির আওতায় আনা হয়নি। পরিস্থিতি কোন দিকে যাবে, কোন দিকে যাচ্ছে সেটা আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত পুলিশ যে ক্রেডিটটা চাইলো সেই ক্রেডিটটা কি পুলিশের? পুলিশ কি ক্রেডিট পাওয়ার মতো কোনো কর্মকাণ্ড এখন পর্যন্ত মবের বিরুদ্ধে করতে পেরেছে? সেই মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।